একজন আমাকে বলল, এই যে জাতীয় কবিতা পরিষদের এই সম্মেলনে আপনি কেন যাচ্ছেন, এটা তো আওয়ামী বাকশালীদের সংগঠন। এখন যারা ইতিহাসটা জানেন তারা জানবেন এটা এক সময় গঠিত হয়েছিল একটা আন্দোলনের মধ্যে, তারপরে এটা হাতছাড়া হয়ে যায়। এখন অনেকেই জানেন না যে এটা পনেরো বছর যাবৎ আওয়ামী বাকশালীদের হাতে এই সংগঠন যেহেতু বন্দী ছিল, সেই জন্য লোকে এই ভুল বোঝাটা বুঝেছে। কিন্তু এই জন্য বলে লেখক শিল্পীরা না থাকলে কি হয় সেটা বোঝা যায়। এখন রাজনীতিবিদদের সম্পর্কে বলি, কবি মোহন রায়ন সাহেব সত্তরের দশকে এক কবিতা লিখেছিলেন, আমাদের অশিক্ষিত নেতারা কবিতা বোঝে না, তারা বরং নির্বাচন ভালো বোঝে। কিন্তু এখন সমস্যা হয়েছে, তারা এখন নির্বাচনও বোঝে না। দেশের নির্বাচনে কি যথেষ্ট? নির্বাচন যখন হয় না তখন আমরা জানি নির্বাচন দরকার, সেটা তো আমরা সাক্ষী আছি। কিন্তু নির্বাচন হয়ে আমাদের কি হয়েছে? নির্বাচন তো বহুবার হয়েছে আমাদের সমস্ত কিছুর মধ্যেই এখন। আচ্ছা, আমাদের জাতীয় সঙ্গীতটা বাংলা ভাষায় গাওয়া হয়, কিন্তু আমাদের যত উচ্চ বিদ্যালয় আছে সবগুলোতে এখন ইংরেজিতে পড়াশোনা হয়। আমরা ইংরেজি শিখে কিনা সেটা বলছি না, ইংরেজি মাধ্যম, ইংরেজি মাধ্যমে হচ্ছে না, ইংলিশ ভার্সন। আমাদের কেজি ওয়ান, কেজি টু এগুলো তো আপনারা ইংরেজিতে বাচ্চাদের পড়াচ্ছেন, এবং এটাকে আবার একই সাথে গণতন্ত্র বলছেন। আসলে কি তাই? দক্ষিণ আফ্রিকা একটা শব্দ চালু হয়েছিল, অ্যাপার্থাইড। কালোরা এখানে বসতে পারবে না, এই বাসে শুধু সাদারা বসবে। আমাদের এখানেও কি তাই দাঁড়াচ্ছে না? শত লোক শিক্ষিত হচ্ছে আমাদের, কিন্তু আমাদের যারা ইংরেজি পড়ে এবং যারা ইংরেজি পড়তে পারে না।
এদেরকে আপনারা অ্যালাউ করেন কেন এখানে?
আমি বুঝলাম না ভাই,
কি কারণে অ্যালাউ করেন এদেরকে বুঝি না আমি।
বক্তাদের কথা শুনবো না, আপনাদের কথা শুনবো?
আচ্ছা, দুঃখিত, আমি লম্বা বক্তৃতা করতে দাঁড়াইনি। আমার বক্তব্য হচ্ছে, যদি আমরা গণতন্ত্র কথাটাকে যদি বুঝতে পারতাম তাহলে দেশে স্বৈরতন্ত্রের উৎপত্তি হতো না। আমাদের কবি সাহিত্যিক শুধু নন, আমাদের বুদ্ধিজীবীরাও সকলে নিজেদের ছেলে মেয়েদের আমরা ইংরেজি মাধ্যমে পড়াই, অথবা বাইরে এসে বাংলার জন্য উপদেশ দেই। এই বিদেশে আমাদের ছেলেমেয়েরা পড়তে যাবে, আমরা ইংরেজি ভাষা শিখবো, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের লেখাপড়ার মাধ্যম কেন ইংরেজিতে হবে, এই প্রশ্ন কি বর্তমান ইউনূস সরকারও তুলবেন? আমরা বলছি এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ প্রকৃতি শূন্যতা সহ্য করে না। স্বৈরতন্ত্রে যখন পতন হয়েছে তখন সেই শূন্যস্থান কাউকে না কাউকে পূরণ করতে হবে। তো যারা পূরণ করেছেন তাদের কর্মসূচিটা কি আমরা এখনো জানি না। এখন আপনি বলছেন, আপনি আবার বিভেদের কথা তুলছেন, এখন আমাদের জাতীয় ঐক্য দরকার। ঐক্য হাড় যদি ভেঙে যায় চামড়ার ঐক্য দিয়ে কিছু হয়? সেই জন্য আমাদের ঐক্যের কথাটা ভাবতে হবে। যদি স্বৈরতন্ত্রের পুনর্বাসন আমরা না চাই, তাহলে এই যে গণতন্ত্রের অদ্ভুত সব সংজ্ঞা দিচ্ছে, স্বৈরতান্ত্রিকদেরকেও নির্বাচনে দাঁড়াবার সুযোগ দিতে হবে, এটা কি করে কথা হতে পারে? আমরা শুনতেছি যারা গণহত্যার জন্য দায়ী, ইংরেজিতে যেটাকে ম্যাসাকার বলে, তাদের বিচার করার আগে তো তাদের নির্বাচনে আসতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখন কবি সাহিত্যিকদের মধ্যে হয়তো রাজনীতির বোধ নাই। মোহন রায়হানের কথাকে উল্টা করেই বলি, আমাদের কবি সাহিত্যিকরা রাজনীতি বোঝেন না, তারা যেটা বোঝেন সেটা হচ্ছে সুবিধা। এই কারণে বেশিরভাগ কবি সাহিত্যিক ওদিকে যান। মোহন রায়হানের কথার সাথে সাথে বলি, আহমদ ছফার যে উদ্ধৃতি আবু সাইদ খান দিয়েছেন সেটা একটু সামান্য প্যারাফ্রেজ হয়েছে আর কি। উনি বলছেন বুদ্ধিজীবীরা যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর এখন যা বলছেন শুনলে দেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হবে না। বুদ্ধিজীবীরা কি বলতেন পাকিস্তান আমলে? আমাদের যে সমস্ত বুদ্ধিজীবীরা এখন বড় বড় বাঙালি জাতীয়তাবাদ নামে বই লিখেছেন, অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী সহ, আপনারা যখন নাম বলছেন তা আমিও বলছি, তারা কিন্তু পাকিস্তান আমলে ঘোরতর পাকিস্তানি ছিলেন। উনিশশো একাত্তর সনেও তারা পাকিস্তানি ছিলেন এবং তারা পাকিস্তানে একুশে ফেব্রুয়ারিতেও গিয়ে বক্তৃতা দিয়ে আসছেন জাতীয় ঐক্য এবং সংহতির জন্যে। আচ্ছা, আহমদ ছফা বলছিলেন বুদ্ধিজীবীরা আরে পাকিস্তানি ছিলেন, এখন বাঙালি হয়েছেন, তাও ঠেলায় পড়ে। আমি শুধু এইটাই বলে আজকে একটা সাবধানবাণী উচ্চারণ করতে চাই। এখন পাঁচই আগস্টের বৈপ্লবিক পরিবর্তনের পর নিঃসন্দেহে এটা বৈপ্লবিক পরিবর্তন, কিন্তু তার ফলাফলকে অপরে আত্মসাৎ করার জন্য এখন এতই তৎপর হয়ে উঠেছে, এর ফলাফল প্রায় বিফলে যাবে। এখন যে ঘটনা আমরা দুদিন দেখছি চট্টগ্রাম এবং অন্যান্য জায়গায়, মনে হচ্ছে কি দেশে একটা অশনি সংকেত চতুর্দিকে দেখা যাচ্ছে। হয়তো এটা কালো মেঘ, মানে মাত্রই ঝড়ের পূর্বাভাস এটা বলছি না, কিন্তু কালো মেঘ দেখা দিয়েছে। এই জন্য কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ সকলকেই জাতীয় প্রশ্নে একটা অভিন্ন অবস্থানে দাঁড়াতে হবে, যে কোনো ক্রমে আমরা যেন আবার স্বৈরাচারের প্রত্যাবর্তনের পথকে সুগম না করি। কিন্তু আমরা যদি এই স্বৈরাচারের পথকে সুগম করতে না চাই, আমাদের ন্যূনতম কর্তব্য কি? অবশ্যই জনগণের ইচ্ছার বাইরে কোনো সরকার গঠিত হতে পারে না। জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম শুধু নির্বাচন নয়, এটা আমরা দেখেছি পাঁচই আগস্টে জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম জনগণের সম্মিলিত অভ্যুত্থান, এটা সেটা মাঝে মাঝে সশস্ত্র হতে পারে। মা সেতুং কি বলেছিলেন? বলে বিপ্লব মানে ডিনার পার্টি নয়, বিপ্লব মানে প্রবন্ধ রচনা নয়, বিপ্লব হচ্ছে সশস্ত্র সংগ্রাম। সংগ্রাম সশস্ত্র হতে পারে, নিরস্ত্র হতে পারে। এবার আমরা দিকে জনগণের দিক থেকে আমরা নিরস্ত্র ছিলাম, কিন্তু যারা এই বিপ্লবকে দমন করতে চেয়েছেন তারা তো সশস্ত্র পন্থা এটা নিবারণ করতে চেয়েছে। আরও একটু ব্যাপারে আমাদের ভুল বোঝাবুঝির অবসান হওয়া দরকার। বোধহয় সোহরাব হাসান বলছিলেন যে সামরিক বাহিনী, সামরিক বাহিনী তো জনগণের কর্মচারী, সামরিক বাহিনী সহ দেশের আমলাতন্ত্র সকলকে জনগণের কর্তৃত্বের অধীনে রাখার পূর্বশর্ত হচ্ছে রাষ্ট্রটাকে জনগণের রাখা। আমরা একটা ভুল করি, রাষ্ট্র এবং জনগণের মধ্যে গোল পালিয়ে ফেলি। গোয়েন্দা সংস্থার লোকরা যখন বলে যে আমরা কার প্রতি দায়িত্ব পালন করব, সরকারের প্রতি না রাষ্ট্রের প্রতি, এই অসুবিধা আমাদের সকলের মাথার মধ্যে আছে। রাষ্ট্র এবং সরকারকে গুলিয়ে ফেলি। সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে কিনা? আমাদেরকে একজন বললেন না কিছুক্ষণের মধ্যে, আমরা কি আদলে রাষ্ট্র গঠন করেছিলাম, নাহলে আমরা পুনর্গঠনের কথা বলি কিভাবে? আমার মনে হয় এই ব্যাপারে আমাদের স্পষ্ট থাকা উচিত। উনিশশো একাত্তর সনে যে জনযুদ্ধের মাধ্যমে, হতে পারে সেই জনযুদ্ধের ফল পরে আত্মসাৎ করেছে, কিন্তু সেই জনযুদ্ধকে তো অস্বীকার করা যায় না। এই জন্য আমরা রাষ্ট্র বাংলাদেশ করেছি। এখন কেউ কেউ এত অভিলাষ প্রকাশ করছে যে এই রাষ্ট্রের নাম বদলাতে হবে, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, রাষ্ট্রের নাম বদলাবার প্রয়োজন কি পড়েছে? আমাদের আমাদের দেশে অনেক শিক্ষিত লোক আছেন, তারা প্রজাতন্ত্র কথাটা বুঝতে পারেন না। অধ্যাপক আনু মোহাম্মদ সহ অনেকে প্রচার করে চলেছেন যে আমরা কি কার প্রজা, কেন আমরা রাষ্ট্রকে প্রজাতন্ত্র বলবো? আমার কথা হচ্ছে কোনো কিছু না জানা কোনো অপরাধ নয়, কিন্তু না জেনে জানার ভান করা, জনগণের সামনে প্রচার করা রীতিমতো অপরাধের পর্যায়ে পড়ে। মির্জা তসলিমা সুলতানা আমি দেখলাম একই কথা পুনরাবৃত্তি করছেন, আনু মোহাম্মদ পুনরাবৃত্তি করছেন, সাংবাদিক নুরুল কবিরও পুনরাবৃত্তি করছেন যে প্রজা মানে হচ্ছে আইনের অধীনে রাষ্ট্রশাসিত হওয়া, যেখানে রাজা নিজেও একজন প্রজা। তো এই জন্য আমি বলছি, যখন আমরা বলি প্রজাতন্ত্রকে বদলে ফেলতে হবে, বলতে হবে বাংলাদেশের নাম বদলাতে হবে, এতে বোঝা যাচ্ছে রাষ্ট্র যে গঠিত হয়েছে জনগণের বিপুল আত্মত্যাগের বিনিময়ে, তিরিশ লাখ না হোক তিন লাখ লোক তো প্রাণ দিয়েছে, তাহলে সেইটাকে অস্বীকার করার চেষ্টা করা খুব মহাবিপ্লবী কাণ্ড নয়, এটা হলো প্রতি বিপ্লবী কাণ্ড। এখন বিপ্লবের মাঝে অনেক প্রতি বিপ্লবী কাণ্ড কারখানারও আভাস পাওয়া যাচ্ছে। অনুগ্রহ করে সে বিষয়ে হুঁশিয়ার থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।